হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy dp Family। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া, চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল, এখন বাজে সকাল 8:30, 8:23 দেখলাম, এখন বাজে 8:23। এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। কাজকর্ম তো কিচ্ছু হয়নি, সেই সকালে হালকা হালকা বৃষ্টি করছে, বরমাসাই চলে গেছে কাজে, শুধু ঘর বাড়ি কটা ঝাঁটানো হয়েছে আর দুয়ারে জল দেওয়া হচ্ছে, কারণ ও যেহেতু কাজে যাবে তো তাড়াতাড়ি করে ঘর বাড়িটা ঝেঁটিয়ে নিয়ে দুয়ারে জল দিয়েছি, তারপর ও খেয়ে নিয়ে চলে গেল কাজে। তারপর সেই থেকে বৃষ্টি হচ্ছে। আর এই দেখো এখানে আমি বালতি করে জামা কাপড় নিয়ে বসে আছি, সেই সকাল থেকে বৃষ্টি নেমেছে, এখন থেকে না যে একটুখানি কমবে, ওদিকে রোদ ওদিকে বৃষ্টি। দেখো রোদ উঠেছে, বৃষ্টিও পড়ছে, ওদিকে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, বৃষ্টি হচ্ছে হোক। এদিকে দেখি মেয়েকে ঘুম থেকে তুলে মুখটা ধুয়ে নিয়ে ওকে দুধ দিয়ে দিই গরম করে, ও দুধ বিস্কুট খেয়ে নিক। চলো তারপরে আসছি। ফাইনালি বৃষ্টিটা কমেছে বন্ধুরা, এই দেখো কমেছে। আর এই দেখো ঝিঙে গাছে ফুল ধরেছে, দেখেছো বন্ধুরা কি সুন্দর। আর এই দেখো আমার শ্বশুর কত আশা করে ঝিঙে গাছটা লাগিয়েছে, একটা ঝিঙে ধরেও পচে গেছে, কেন কি জানি এরকম হলো। সমস্ত কাজ বাজ করে বন্ধুরা ভাবলাম একটুখানি বসবো পাখার নিচে। এই দেখো কারেন্টটাও আমার সাথে বেইমানি করা শুরু করে দিল, কারেন্টটাও চলে গেল। আমি একটু ভাবলাম কি এত গরম লাগছে, কাজ করে ঘরে ঢুকেছি, একটুখানি পাখা হাওয়া খেয়ে নি, তারপরে আবার রান্না টান্না বসাবো। ও বাবা কারেন্ট চলে গেছে। তো যাই হোক চলো, বিছনা গুছানো হয়নি এখনো, বাসি বিছনাটা গুছিয়ে নি।
তো তারপরে আর কি বন্ধুরা, এই যে চলে আসলাম বাসি বিছনা গুছাতে। মেয়ে তো ঘুম থেকে উঠে চলে গেছে, ব্রাশ ট্রাশ করছে। আর আমি ভাবলাম এই ফাঁকে বাসি বিছনাটা গুছিয়ে নি, বিছনাটা বেশ ফ্রেশ লাগবে। আর যতক্ষণ না বিছনা গুছানো হয় ততক্ষণ কিন্তু যতই বাসি কাজ হোক না কেন মনেই হয় না যে বাসি কাজ কমপ্লিট করেছে। আর আমি যে এখন ভয়েস দিচ্ছি না বন্ধুরা, আমি যে কি কষ্ট করে ভয়েসটা দিচ্ছি আমি জানি, এত পরিমাণে আমার এখন ঘুম পেয়েছে, আমার চোখটা বন্ধ হয়ে আসছে। তো যাই হোক, এ দেখো আমার বিছনা গুছানো প্রায় হয়ে এসছে। তো বিছনা টিছনা গুছিয়ে নিয়ে চলো ভালো করে পরিপাটি। তো এখন টাকাটা গুছিয়ে রাখছি। আমার জানো তো বন্ধুরা, কেউ কিছু মনে করো না, আমি দুখানা কোটো জানো তো, একটা বরমাসের টাকা থাকে আর একটা থাকে আমার টাকা। তো আমার টাকা বলতে বরমাসেরই টাকা, যাই হোক। তো গরিবের সংসার, একটু বুঝে শুনে চলার চেষ্টা করি, একটু হিসাব করে চলার চেষ্টা করি এই বন্ধুরা, এছাড়া আর কিছুই না। গরিবের সংসারে যতটা হিসাব করে চলা যায় ততটাই ভালো। তো তার জন্য একটু হিসাব করে চলার চেষ্টা করি, জানি না কতটা চলতে পারি কি পারি। তবে আমার বরমশাই বলে তোমাকে পেয়ে আমি খুব ভাগ্যবান, কেননা মানে তুমি যে এত অল্প বয়সে যতটুকু হিসাব করে চলো, তোমার থেকে বড় বয়সের মানুষও অতটা হিসাব করে চলতে পারে না।
তারপরে কি দেখো বন্ধুরা, এই ঘরে মেয়ে বসে বসে খেলা করছিল, আর এই ঘরটা আজকে মোটামুটি ঝাড়পোছ করে নিয়েছি, যতটুকু পেরেছি যতটুকু করার ছিল সমস্তটুকুই ঝাড়পোছ করে নিয়েছি, বুঝেছো। আর এই যে এখানে কালকে সেই ঘানি ভাঙিয়ে সর্ষের তেল নিয়ে আসছে, সেই তেলটা তো রোদে দেওয়া হয়নি, তেলটা চলো রোদে দিয়ে নি।
এই দেখো বন্ধুরা, আমার মা এখন তেলটা রোদে দিতে যাচ্ছে।
আমাদের জানি বাঙালি।
কারেন্ট এসছে বন্ধুরা, বসে বসে পাখার হাওয়া খাচ্ছি। আর ওই ঘরে বসিয়েছি ডাল সেদ্ধ, ডালটা সেদ্ধ হচ্ছে হোক। কি রাঁধবো তাই চিন্তা করছি, কি রাঁধি কি রাঁধি করে দেখা যাক, কিছু তো রাঁধতেই হবে। ডালটা বসিয়েছি, ডালটা দেখি টমেটো দিয়ে ডাল করবো ঘন করে একদম, আর ইয়ে করবো একটা চচ্চড়ি করবো, ডিম ভাজবো। তো চলো দেখি ফ্রিজে ডেকারটা খুলে কি রান্না করা যায়। ডেকারটা খুললাম, ভাবছি উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা পাঁচফোড়ন দিয়ে বেশ করে পেঁয়াজ টিয়াজ দিয়ে তরকারি করবো, জানলা বন্ধুরা। আর নয়তো কালকে ধরো কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, তোমাকে দেখিয়েছি। কাঁচকলা দুটো রয়েছে থাক, মাছের ঝোল করবো, জ্যান্ত মাছের ঝোল মনে হয় মাছ ধরবে কালকে পুকুরে বলছিল, জানি না। তো আজকে উচ্ছে দিয়ে আলু দিয়ে এই তরকারি করবো, আর টমেটো দুটো নিয়ে নিই, ডালে দেবো তাই। আর এই কচু কাটা থাক, কচু দিয়ে আলু দিয়ে একদম শুকনো শুকনো করে তরকারি করবো। তো চলো উচ্ছে কটা কেটে নিই ছপা ছপ।
তারপর কি আর বন্ধুরা, রান্না করতে করতে চলে আসলাম। এই দেখো রান্নাঘরে রান্না যদিও বা হয়ে গেছে, কিন্তু রান্নাঘরের অবস্থাটা এই দেখো মোটেও ভালো না। চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি এই যে। তো তারপর আজকে কী কী রান্না করেছি দেখো, এই যে উচ্ছে আলু দিয়ে তরকারি, পটল ভেজেছি, ডিম ভেজেছি, আর হচ্ছিলো ঘন করে টমেটো দিয়ে ডাল করেছি। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে বন্ধুরা যাচ্ছি এখন একটুখানি ডাক্তারখানায়। ডাক্তারখানায় এই কারণেই যাচ্ছি চোখের, আমার এই চোখটার ব্যাপারে। আর যাচ্ছি মেয়ের গায়ে ওই অ্যালার্জি উঠেছে, এত পরিমাণে মেয়ের গায়ে অ্যালার্জি উঠেছে না বন্ধুরা, সেটা মানে ধারণারও বাইরে। আর এই যে এই দেখো তারপরে বেরিয়েও পড়েছি, মেয়ে আর বাবা ওই যে বাইরে আমার জন্য ওয়েট করছে। তো এই দেখো মেয়ে আর বাবা আমার জন্য ওয়েট করছে, তো আমি ওর জন্য চলে আসলাম। তো তারপরে আসতে না আসতে দেখো বন্ধুরা কেমন একটা অঘটন ঘটলো, মোটর সাইকেলে পড়ে গেছে চেন মাঝ রাস্তায়, জানো তো। তো এবার বরমশাই কী করবে, বরমশাই এবার বাড়িতে রাখতে যাচ্ছে মোটর সাইকেলটা। আমি আর মেয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, যদিও বাড়ির থেকে অনেকটা দূরে, প্রায় 20-25 মিনিটের রাস্তা। ও গেল মোটর সাইকেলটা রাখতে। আর এই দেখো মাঠে কি সুন্দর, যতদূর তাকাচ্ছি সবুজে সবুজে, এত সুন্দর। আমাদের দাঁড়িয়ে থাকতে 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 মেয়ের নাকি পায়ে ব্যথা হয়ে গেছে, তাই মেয়ে একটুখানি বসলো।
কি হয়
তো তারপরে যাই হোক না কেন সবশেষে আসলো বরমশাই। তো তারপরে আর কি বেরোলাম আমরা, চললাম। তো অনেকটাই লেট হয়ে গেল যদিও, বরমশাই এটাই বলছিলো, বলে আমি আবার গিয়ে আবার দোকানে জয়েন দেবো, প্রচুর দেরি হয়ে গেল। 5টার মধ্যে জয়েন দেওয়ার কথা ছিল, 4:30 বাজে, তখনও মোটর সাইকেল নিয়ে এসেছে। তো ডাক্তার মাক্তার দেখিয়ে নিয়ে এই দেখো আমরা এদিক দিয়ে উঠে পড়েছি অটোতে।
বাবা বন্ধুরা, এই জাস্ট কেবল আসলাম, ঘরে আসলাম। এই যে মেয়ে আর আমি প্রচন্ড গরম লাগছে, এখন ড্রেসও চেঞ্জ করিনি, এসে জাস্ট পাখাটা চালিয়ে সাথে সাথে বসে পড়েছি, অবস্থা খারাপ হয়ে গেছে। এবার ড্রেসটা চেঞ্জ করবো, করে নিয়ে তারপর সন্ধ্যা জ্বালবো। সন্ধ্যা ভালো হয়েছে, সন্ধ্যার আগে আগে একদম ঘরে ঢুকে গেছি, সন্ধ্যাটাও দিতে পারবো ঘরে। আবার ভাবছিলাম যে সন্ধ্যাটা দিতে পারবো কিনা। চলো ঠিক আছে, সন্ধ্যা টন্ধা জেলে নিয়ে তারপর ড্রেস ম্যাচ চেঞ্জ করে আসছি।
তো তারপরে আর কি বন্ধুরা, বরমশাই আসার সময় কিনে দিয়েছিল চাউমিন, তো তোমাদের সাথে সেটা দেখানো হয়নি। তো ওই চাউমিনটাই বাড়িতে আবার ভাগ করে খাচ্ছি। এদিকে তিশামণিকে ডাক দিলাম, আর এদিকে আমি আর মেয়ে নিয়ে নেবো, মেয়ে আর আমি একসাথেই খাবো। আর এদিকে এই প্লেটে করে দিচ্ছি তিশামণিকে, তিশামণি খাবে। তো তারপরে যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে ভিডিওটা কীরকম লাগলো না লাগলো একটু জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর যদি নতুন হয়ে থাকো আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থেকো, আমিও সবসময় তোমাদের পাশে আছি, ছিলাম, থাকবো। আজকের মতো এখানে টাটা বাই বাই করে চলে যাচ্ছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।